ড্যামের প্রয়োজন নেই, ভেঙে দাও ড্যাম, ভেঙে দাও ড্যাম। ড্যামের প্রয়োজন নেই, ভেঙে দাও ড্যাম।
দরকার নেই এরকম বাঁধের, ভেঙে দাও বাঁধ, প্রচণ্ড রাগ থেকে বলে ফেললেন মুখ্যমন্ত্রী।
আমি জলে টাকা জলে ঢালতে রাজি নই,
আমি এক টাকাও জলে দিতে রাজি নই, দরকার হয় ভুটানের জল কমাতে হবে, ঘোষণা মুখ্যমন্ত্রীর।
যেটা পার্মানেন্ট সলিউশন হবে। এক তো ভুটানের জল কমাতে হবে, তাহলে ড্যামের প্রয়োজন নেই, ভেঙে দাও ড্যাম। নদীকে নিজের মতো যেতে দাও, আসতে দাও। গঙ্গায় যেমন জোয়ার হয়, ভাটা হয়, জোয়ারে জল আসে, ভাটায় চলে যায়, তেমনি নদীকে ন্যাচারাল ফ্লো করতে দাও। কংক্রিটের থেকেও আমি বলছি, কংক্রিটের যারা কাজ করে হঠাৎ করে ছ মাস বাদে আবার ভেঙে যায়। আমি জলে টাকা জলে ঢালতে রাজি নই, যেটা পার্মানেন্ট সলিউশন হবে। এক তো ভুটানের জল কমাতে হবে, যেই আমাদের দায়িত্বে যাক না কেন, আমি সিএসকে বলবো, তাকে বলতে হবে আমাদের সব ভেঙে গেছে, ওদেরও আমাদের হেল্প করতে হবে। দুই হচ্ছে আমাদের বেঙ্গলের মেম্বার রাখতে হবে। তিন হচ্ছে ওদের বাঁধের জল যাতে আমাদের এখানে ঢুকে নর্থ বেঙ্গলকে ডোবাতে না পারে, তার জন্য একটা ওয়ে আউট বের করতে হবে। Why do we suffer for every time? If there is a river flow in U P, water comes to our state from Bihar, U P, Uttarakhand, because Ganga is one. Dam রেখে দিয়েছে কেন? যার এলাকায় জল নেই তার এলাকায় গ্রীষ্মকালে জল সরবরাহ করবার জন্য। আর গ্রীষ্মকালে আমি যদি জল চাই পাবো না, আর বর্ষাকালে তোমরা জল ছেড়ে দেবে আমাদের বাংলায়। তুমি ড্রেজিংটা তো কমসে কম করো, আর ড্রেজিং যদি না করো তাহলে ড্যামের প্রয়োজন নেই, ভেঙে দাও ড্যাম। নদীকে নিজের মতো যেতে দাও, আসতে দাও। গঙ্গায় যেমন জোয়ার হয়, ভাটা হয়, জোয়ারে জল আসে, ভাটায় চলে যায়, তেমনি নদীকে ন্যাচারাল ফ্লো করতে দাও। সিকিমে চোদ্দটা হাইডেল পাওয়ার করেছে, ওরা বুঝতে পারছে না প্রকৃতিকে নিয়ে খেলা যায় না। If you play with the nature, nature will nature will retaliate one day. And now the global calamities is going on and you are just exploiting the nature. I am afraid of Sikkim. Any time there may be any disaster.
রাষ্ট্রপতি শাসনে আগে এসআইআর হবে, তারপরে ভোট হবে।
আগে রাষ্ট্রপতি শাসন, তারপর ভোট, স্পষ্ট বার্তা শুভেন্দুর।
আমরাও বিজেপি বলবো নো এসআইআর নো ইলেকশন।
রাষ্ট্রপতি শাসন তাহলে পশ্চিমবঙ্গের ভাগ্যে লেখা রয়েছে, ভোটের আগে রাষ্ট্রপতি শাসন অবধারিত। suvenduadhikari সেই জল্পনায় তো উস্কে দিলেন।
রাষ্ট্রপতি শাসনে আগে এসআইআর হবে, তারপরে ভোট হবে। মূলত বাংলাদেশি মুসলমানরা ব্যাপক সংখ্যক নাম বাদ যাবে এবং সংখ্যাটা বিরাট হবে।
হুমকি দিচ্ছে
বাংলাদেশের মুসলমান দু হাজার দুইয়ে নিজের নামও নেই, বাপের নামও নেই, ঠাকুরদার নামও নেই, ও নাম থাকবেও না, কেউ বাঁচাতে পারবে না। নিয়ম তো খুব পরিষ্কার, ম্যাপিং এর পরে যারা থাকবে তাদেরকে ডকুমেন্ট দিতে হবে, ডকুমেন্ট দিতে হবে। mamatabanerjee অবৈধ এপিক কার্ড আর আধার কার্ড যাই বানিয়ে দিক না কেন, নাগরিকত্বের প্রমাণ দিতে পারবে না।
আপনি বলছেন বর্ডার এরিয়াগুলোতে
যেমন অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানায় তেলেগুদের একটা বড় অংশ আপনার কর্মসূত্রে খড়গপুরে এসেছেন, ভোটার হয়েছেন, তারা ডকুমেন্ট দিয়ে দিবে, তারা ভারতের নাগরিক, তাদের অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানায় নাম ছিল, তাদের নাম উঠে যাবে, যেটা খড়গপুরে কম হয়েছে জাম্প করবে। কিন্তু বাংলাদেশের মুসলমান বা বার্মা থেকে কক্সবাজার হয়ে যে ঢুকে পড়েছেন রোহিঙ্গা বাবুরা, এরা কেউ দেখাতে পারবে না। মূলত বাংলাদেশি মুসলমানরা ব্যাপক সংখ্যক নাম বাদ যাবে, মুসলমানরা ব্যাপক সংখ্যক নাম বাদ যাবে এবং সংখ্যাটা বিরাট।
হুমকি দিচ্ছে বিজয় সম্মেলনের ইয়েতে যে
সে হুমকি দিক, তার জন্য কে থেমে আছে? ডেপুটি সেক্রেটারি কমিশনার এসে ঘুরে গেলেন, বিএলও নিয়োগ হয়ে গেল, ম্যাপিং কমপ্লিট আজ রাত্রে। কোথায় কে থেমে আছে? ইলেকশন কমিশন তার চাকা গড়িয়ে যাচ্ছে, এ সংবিধান দিয়ে গেছে, এখানে তো পলিটিক্যাল ব্যাপার নয়। আর ওনারা যদি বলেন যে এসআইআর করতে দেব না, আমরাও বিজেপি বলবো নো এসআইআর নো ইলেকশন। অত চিন্তার কি আছে? চার ফোর্থ মে তো শেষ, ভোটার লিস্ট না হলে ভোট হবে না। চার তারিখের পরে তো এরা থাকবে না মে মাসে।
কিন্তু উদয়নবাবু বলছে যে
রাষ্ট্রপতি শাসনে আগে এসআইআর হবে, তারপরে ভোট হবে, অসুবিধা কি?
দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।